আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখব নৈপুণ্য অ্যাপে কীভাবে শিক্ষার্থীদের পিআই ইনপুট করতে হয়। গুগল প্লে স্টোর থেকে অথবা লিঙ্ক থেকে নৈপুণ্য অ্যাপটি ইনস্টল দেওয়ার পরে এরকম দেখাবে, এখানে ক্লিক দিব। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া লাগে, আমি আগেতে দিয়ে রাখছিলাম বলে এখন আর দেওয়া লাগছে না। এই যে এখানে ভার্সন 1.4.3 দেখাচ্ছে। এখান থেকে আমি সপ্তম শ্রেণীতে যাব, শিক্ষণকালীন মূল্যায়নে যাব। এখানে সপ্তম শ্রেণীর এ গুড রিডার একটাই আছে। এখান থেকে স্মৃতি আক্তার জুই অনুপস্থিত, মিশরাত জাহান রোজ, আফসানা মিম, সুরাইয়া আক্তার বর্ষা, এভাবে আপনারা দিবেন। দেওয়ার পরে সরাসরি জমা দিতে পারেন অথবা খসড়া সংরক্ষণ করতে পারেন। এরপরে এগিয়ে যান, এরকম লেখা আসবে। তো এইভাবে আপনারা দিবেন। সবাই ভালো থাকবেন।